বন্ধুরা, আজ ১৪ই এপ্রিল ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। শুধু কালবৈশাখী ঝড় নয়, এবার টর্নেডো সাইক্লোনেরও সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আজ থেকেই তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হবে। একদিকে তাপমাত্রার পারদ বাড়বে আর অন্যদিকে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে বেশ কয়েকটি জেলা। ইতিমধ্যেই এই জেলাগুলিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কোথায় কেমন তাপমাত্রা বাড়বে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসমের আবহাওয়া কেমন রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যেই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা একদম লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি আমরা যদি দেখি বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের বেশ কয়েকটি জায়গায় কিছুটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ থেকে শুধুমাত্র একটু পশ্চিম দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি অম্বিকাপুর, রাঁচি, এই যে সিঙ্গারিলা, এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বৃষ্টি প্রবেশ করবে। কোন কোন জেলাগুলিতে বৃষ্টি প্রবেশ করবে সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে জানাবো। আমরা যদি দেখি 12টা থেকে 1টার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখাতে পারবো আপনাদেরকে এখানে দীঘার সংলগ্ন কোনটাই, বাজকুল, ভগবানপুর, এগরা, খাজুরি, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, শ্যামনগর, এই কুলপি, কাকদ্বীপ, এই যে জায়গাগুলি রয়েছে এদিকে কিছুটা বৃষ্টিপাত। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, এদিকে যদি আমরা দেখি তাহলে নদিয়ার দিকে যেমন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, এদিকে বনগাঁর দিকেও বৃষ্টিপাত। পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বর্ধমান থেকে শুরু করে গুসকরা, এদিকে বোলপুর দেখতে পাচ্ছি আমরা, এদিকে সিউড়ি, রামপুরহাট, দুমকা, পাশাপাশি মুর্শিদাবাদের দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। অর্থাৎ আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গার দিকেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। অন্যদিকে যেমন চিত্তরঞ্জন, রঘুনাথপুর, আসানসোলের দিকেও বৃষ্টি থাকছে কিছুটা, বিষ্ণুপুরের দিকেও থাকছে। পুরুলিয়ার দিকে আকাশ মেঘলা থাকবে, বাঁকুড়ার দিকেও থাকবে, কিন্তু বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা আমরা যদি দেখি পুরুলিয়া বাঁকুড়ার দিকে, সেটা কিন্তু সন্ধে সন্ধে অর্থাৎ বিকেলের দিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া যদি আমরা দেখি যে দুপুরের দিকে বৃষ্টির যে সতর্কতা, সেই জায়গাগুলি কিন্তু আমরা বললাম। এবং বিকেলের দিকে একটু বৃষ্টিপাত বাড়বে, বিশেষ করে বৃষ্টিপাত বাড়বে মুর্শিদাবাদের দিকে, অর্থাৎ বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, এদিকে কাটোয়ার দিকে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ এই জায়গাগুলিতে বৃষ্টিপাত কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু বিকেলের দিকে। তো শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি হবে এমনটা নয়, বৃষ্টিপাতের সতর্কবার্তা বাংলাদেশের দিকেও রয়েছে। উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকবে, তবে দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা, এদিকে কালিম্পংয়ের দিকেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। অন্যান্য জায়গায় যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে মেঘলা আকাশ থাকলেও তেমন বৃষ্টিপাতের সতর্কতা আজকে কিন্তু নেই বললেই চলে। তবে বাংলাদেশে যেমন মহাদেবপুর, রাজশাহী, বগুড়া, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, নাগরপুর, এদিকে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনার দিকেও কিছুটা বৃষ্টিপাত, বিকেলের দিকে মেহেরপুর, রাজশাহীর দিকে কিছুটা বৃষ্টিপাত বাড়বে এবং সিলেট বিভাগের দিকেও হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া কিন্তু আমরা বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা দেখতে পারছি না, শুধু দুপুরের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি এবং কোথাও কোথাও মেঘলা আকাশ থাকছে। ত্রিপুরার দিকেও আমরা কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারবো, বিকেলের দিকেও মেঘলা আকাশ লক্ষ্য করতে পারবো, তবে বৃষ্টিপাতের তেমন সতর্কতা নেই। অন্যদিকে অসমের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু একদম নেই বললেই চলে। শিলংয়ের দিকে হালকা পশলা বৃষ্টিপাতের একটা অ্যালার্ট রয়েছে। তো বুঝতেই পারলেন আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। তবে কালবৈশাখী ঝড়ের যে সম্ভাবনা সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কতটা রয়েছে। তো তার আগে আমরা দেখে নেবো আজকে তো বৃষ্টিপাত এই জেলাগুলিতে থাকছে। সোমবার অর্থাৎ 15 তারিখে কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। 15 তারিখে উপকূলের জেলাগুলিতে পশ্চিমবঙ্গের কিছুটা বৃষ্টি হতে পারে, তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তবে 16 তারিখ থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা। 16 তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, সঙ্গে কালবৈশাখী ঝড়ের অ্যালার্টও রয়েছে 16 তারিখে। দেখতে পাচ্ছি মঙ্গলবার দিন প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত হবেই, পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি, পাশাপাশি বাংলাদেশ এবং অসমের দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে 16 তারিখে। দেখতে পাচ্ছেন কি ভয়াবহ পরিস্থিতি এবং রেড অ্যালার্ট রয়েছে বেশ কয়েকটি জেলায়। দেখতে পাচ্ছেন যে আলিপুরদুয়ারও আমরা দেখতে পাচ্ছি, অসমের দিকেও দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন কোকড়াঝাড় বা অসমের কোকড়াঝাড় থেকে শুরু করে অভয়পুরী, বঙ্গাইগাঁও এই জায়গায় পথশালার দিকে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় আমরা রেড অ্যালার্ট দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি বায়ুর মুট করে আপনাদেরকে যে অর্থাৎ প্রায় আমরা যদি দেখি আলিপুরদুয়ারের ওপরের বেশ কয়েকটি জায়গা যেমন জয়গাঁও আমরা যদি দেখি এবং ভুটান সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আমরা দেখতে পাচ্ছি যে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং অন্যান্য জায়গাগুলিতেও কিন্তু একটা দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি যে একটা হাওয়ার গতিবেগ প্রচুর পরিমাণে বাড়ার সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের দিকেও কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট কিন্তু রয়েছে। বিশেষ করে যদি দেখি তাহলে পশ্চিম দিক থেকে, পশ্চিম উত্তর দিক থেকে একটা বাতাস কিন্তু প্রবেশ করবে, প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া প্রবেশ করতে পারে এবং এই হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অ্যাটাক করার সম্ভাবনা বাড়ছে। এবং শুধুমাত্র এদিকে যে বৃষ্টিপাত হবে বা এদিকে যে কালবৈশাখী ঝড় রয়েছে পশ্চিমবঙ্গে সেটা নয়, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা বাংলাদেশের চিটং, মহেশখালী এবং এদিকে যদি দেখি তা ত্রিপুরার দিকেও কিন্তু রয়েছে। ত্রিপুরার দিকেও হাওয়ার গতিবেগ প্রচণ্ড পরিমাণে রয়েছে, মণিপুরের দিকেও রয়েছে এবং পাশাপাশি আমরা যদি দেখি তাহলে শিলচর সাইড, অসমের বেশ কয়েকটি জায়গাতেও আমরা কিন্তু প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। তবে এই ঝোড়ো হাওয়া 17 তারিখে দেখতে পাচ্ছি, 16 তারিখেও কিছুটা থাকছে এবং 17 তারিখে সবথেকে বেশি হবে। আজকে যদি দেখি, আজকে কালবৈশাখী ঝড়ের যে পূর্বাভাস তেমনটা কিন্তু নেই, হলেও হতে পারে, কেন হঠাৎ করেই কালবৈশাখী ঝড়ের পরিস্থিতি তৈরি হয় একদম, অর্থাৎ যে আপডেট দেখায় আবহাওয়া দপ্তর সেই আপডেট অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে বলছি। শুধুমাত্র বিশেষ করে যদি আমরা দেখি তো শুধুমাত্র দিকে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া এই জায়গাগুলিতে একটু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40-50 কিলোমিটার গতিবেগে। তো এই জায়গাগুলিতে কিছুটা কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকছে। পাশাপাশি দুর্গাপুরের সাইডে এবং এদিকে যদি আমরা দেখি অর্থাৎ বীরভূম সাইডে কিছুটা কিন্তু হাওয়ার গতিবেগ থাকছে। তাছাড়া কলকাতার আশেপাশে তেমন হাওয়ার যে একটা ঝাপটা সেটা কিন্তু নেই বললেই চলে। তারপর আস্তে আস্তে সন্ধ্যের দিকে সেরকমভাবে হাওয়ার গতিবেগ নেই, তবে দুপুরের দিকে এবং বিকেলের দিকে কিন্তু একটু ঝোড়ো হাওয়া বইতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দিকে সেরকম হাওয়ার গতিবেগের যে সম্ভাবনা সেটা কিন্তু নেই বললেই চলে। তো আপনারা বুঝতেই পারছেন যে কোন কোন জায়গাগুলিতে ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, পরিষ্কার আপনাদেরকে কিন্তু জানিয়ে দিলাম। এবার আমরা চলে যাব তাপমাত্রায়। তাপমাত্রা যে আজকে থেকে বাড়বে সেটা কিন্তু আগে থেকেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল এবং সেই অনুযায়ী আমরা দেখে নেব যে আজকে খড়গপুরের দিকে দেখতে পাচ্ছেন, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ঝাড়গ্রামটা এইদিকে দেখতে পাচ্ছেন যে ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর এই সাইডে কিন্তু 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা একই রকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। কলকাতার দিকেও প্রায় 36-37 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। এদিকে সুন্দরবনেও তাই আমরা দেখতে পাচ্ছি 36-37 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। পাশাপাশি পুরুলিয়াতে 38 ডিগ্রি, বাঁকুড়াতে 38 ডিগ্রির মধ্যে থাকছে, দুর্গাপুর, বর্ধমানে 37-38 ডিগ্রি থাকছে। সিউড়ি, মুর্শিদাবাদে তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী, মুর্শিদাবাদে বৃষ্টিপাত, অন্যদিকে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা। তো দেখতেই পারছেন যে কি ভয়াবহ পরিস্থিতি বাংলার আবহাওয়ার। পাশাপাশি বীরভূমের দিকে আমরা যদি দেখি কোথাও কোথাও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, কোথাও কোথাও নিম্নমুখী রয়েছে। মালদার দিকে 36 ডিগ্রি, দিনাজপুরের দিকেও 35 ডিগ্রি, এমনকি আজকে কোচবিহারের দিকে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে আলিপুরদুয়ারেও কিন্তু একটা ভয়ঙ্কর তাপপ্রবাহ আস্তে আস্তে বাড়তে থাকবে। জলপাইগুড়ির দিকে 34 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 34, দার্জিলিংয়ে প্রায় 23 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে। অসমের ধুবড়ি থেকে শুরু করে গোয়ালপাড়া এদিকেও 34 ডিগ্রি সেলসিয়াস, গুয়াহাটিতে 34, তেজপুরে 34 ডিগ্রি সেলসিয়াস, এমনকি ডিব্রুগড়েও 31 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। বাংলাদেশের সিলেটে যেহেতু মেঘলা আকাশ থাকবে সেহেতু তাপমাত্রা কিছুটা কম লক্ষ্য করতে পারছি, অর্থাৎ তাও আমরা 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বাংলাদেশও লক্ষ্য করতে পারছি। কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ঢাকা 36-37 ডিগ্রির মধ্যে রয়েছে। এদিকে চিটং, মহেশখালীর দিকেও তাপমাত্রা কিন্তু আমরা প্রায় 38 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে দেখতে পাচ্ছি, এবং ত্রিপুরার তাপমাত্রা 37 থেকে 38-এ পৌঁছে যাচ্ছে। তবে সাতক্ষীরা, খুলনা, এদিকে মেহেরপুর, রাজশাহীর দিকে কিছুটা কম তাপমাত্রা থাকছে, কেননা এই জায়গাগুলিতে কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এবং আগামীকালও কিন্তু তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হবে। আগামীকাল যে বৃষ্টিও বাড়বে এবং তাপমাত্রাও কিন্তু ঊর্ধ্বমুখী হবে। ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। 17 তারিখে যেহেতু ভারী বৃষ্টিপাত থাকছে সেহেতু 17 তারিখে তাপমাত্রা আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় 40-41 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু পৌঁছে যাচ্ছে। এবার সরাসরি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব যে ঘূর্ণিঝড়ের কোনো রকম সতর্কবার্তা থাকছে কি না। তো আমরা জিএফএস মডেলে যদি যাই তাহলে দেখে নেব জিএফএস মডেল কী দাবি করছে। আপাতত ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কতটা দৃঢ় হচ্ছে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ছিল সেটা কিন্তু একটা আমরা যদি দেখি ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু শক্তিশালী রূপ নিয়ে পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপও কিন্তু নিতে পারে। এর প্রভাবে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো উপকূলের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশা, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, পাশাপাশি বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ একটা কালবৈশাখী ঝড়, পাশাপাশি যে ঘূর্ণিঝড়ের যে অ্যালার্ট সেটাও কিন্তু রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটি প্রচুর পরিমাণে শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।